আমি আসলে মূলত এসেছি, এটা আমার নিজেরই জেলা এবং আমার বাবার বাড়ি, শ্বশুরবাড়ি। আমি জানতে পেরেছি যে এর আগে এই এলাকায় কোনো রকম স্বাস্থ্য ক্যাম্প হয় নাই, তাই আমি আপনাদের বন্যা পরবর্তী স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আমি আমার আয়াত কলেজ অফ নার্সিং হেলথ সায়েন্সেসের শিক্ষার্থী, চিকিৎসক নিয়ে আপনাদের সেবা দেওয়ার জন্য আমি এখানে এসেছি।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
প্রবল বর্ষণে পাহাড়ি ঢলে ফেনীর উত্তরাঞ্চল ফুলগাজী ও পরশুরামে এবারের বন্যায় শতভাগ বাড়িঘর প্লাবিত হয় এবং জনমানবের দুর্ভোগ সৃষ্টিতে খুব কষ্টে দিন কাটে। বন্যোত্তর পরিস্থিতিতে এলাকার সাধারণ জনগণের ও শিশুদের বিভিন্ন রোগের প্রাদুর্ভাবে সবাই কষ্ট পাচ্ছে। তাদের সেবার দিক চিন্তাভাবনা করে ঢাকার আরকে মিশন রোডের আয়াত কলেজ অফ নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্সের শিক্ষার্থী ও চিকিৎসকবৃন্দ এসেছেন আজ ফেনীর ফুলগাজী উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের কড়ইয়া কালিকাপুর উচ্চ বিদ্যালয়ে। এই কড়ইয়া কালিকাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিশিষ্ট সমাজসেবক রফিকুল বারী খুব চমৎকার একটি পরিবেশ তৈরি করেছেন। এতে আয়াত কলেজ নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্সের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানিয়েছেন। ইতিমধ্যে আমাদের এই কড়ইয়া কালিকাপুর দুই গ্রাম সহ পার্শ্ববর্তী গোসাইপুরেরও অনেক রোগী সাধারণ এসেছেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে। ছোট ছোট শিশুদেরও বন্যা পরবর্তীতে যে রোগবালাই দেখা দিয়েছে তাদের সুচিকিৎসায় সুদূর ঢাকা থেকে এই নার্সিং কলেজের নার্সিং স্টুডেন্ট ও চিকিৎসকবৃন্দ আজ সারাদিন থাকবেন। এই যে দেখছেন, এরা এই কড়ইয়া কালিকাপুর ও গোসাইপুরের জনগণ, তাদের ছেলে সন্তান ও মায়েদের স্বাস্থ্যগত দিক থেকে বিভিন্ন সমস্যার সমাধান ও সেবাদানের প্রত্যয়ে এই আয়াত কলেজ অফ নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্সের নার্সিং স্টুডেন্ট ও শিক্ষকবৃন্দ আজ সারাদিন থাকবেন এবং তারা শুধুমাত্র চিকিৎসা দেওয়ার প্রত্যয়ে আসেননি, তারা এসেছেন চিকিৎসা সমেত ওষুধপত্র নিয়ে, অনেক টাকার ওষুধ নিয়ে এসেছেন তারা আজ এই কড়ইয়া কালিকাপুর ও পার্শ্ববর্তী গোসাইপুরের বন্যায় ক্ষতিগ্রস্ত ও অসুস্থ সেই সব ব্যক্তিদের সেবা দেওয়ার প্রত্যয়ে। আজকে যে সেবা দিতে এসেছেন ঢাকার আয়াত কলেজ অফ নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্সের অ্যাসোসিয়েট প্রফেসর বিলকিস ভানু, আমি ওনার কাছে জানতে চাচ্ছি যে এত দূর দূরান্ত থেকে এই অজপাড়া গাঁয়ে এসেছেন বন্যায় পরবর্তী সেই সব মানুষের সেবা দেওয়ার জন্য, কিন্তু এর ভিতরেও তো অনেক প্রতিষ্ঠান আছে বা অনেক গ্রাম আছে, আপনি এই অজপাড়া গাঁয়ে কেন আসলেন বা কী সেবা দিচ্ছেন, এই বিষয়ে একটু বলুন।
আমি আসলে মূলত এসেছি, এটা আমার নিজেরই জেলা এবং আমার বাবার বাড়ি, শ্বশুরবাড়ি। আমি জানতে পেরেছি যে এর আগে এই এলাকায় কোনো রকম স্বাস্থ্য ক্যাম্প হয় নাই, তাই আমি আপনাদের স্বাস্থ্যসেবা, বন্যা পরবর্তী স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আমি আমার আয়াত কলেজ অফ নার্সিং হেলথ সায়েন্সেসের শিক্ষার্থী, চিকিৎসক নিয়ে আপনাদের সেবা দেওয়ার জন্য আমি এখানে এসেছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
ধন্যবাদ জানাই বিলকিস বানুকে। তিনি তার বাবার বাড়ি ও স্বামীর বাড়ি, সেই উদ্দেশ্যে তিনি অজপাড়া গায়ে চলে এসেছেন আমাদের করিয়া কালিকাপুর এই গ্রামে বন্যা পরবর্তী সেবা দেওয়ার প্রত্যয়ে। কিন্তু সেবার পাশাপাশি তারা অনেক টাকার ওষুধ নিয়ে এসেছেন, আজ সারাদিন থাকবেন। আমরা করিয়া কালিকাপুরবাসী এই আয়াত কলেজ অফ নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্সের সকল চিকিৎসক, শিক্ষক, স্টুডেন্ট সবাইকে করিয়া কালিকাপুরবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাই। আয়াত কলেজ অফ নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্সের চিকিৎসক ডাক্তার নুসরাত নবীর কাছে আমি জানতে চাইব, তারা যে এত কষ্ট করে সুদূর ঢাকা থেকে এই অজপাড়া গায়ে এসেছেন এলাকার বন্যা পরবর্তী অসহায় সেই সব রুগী সাধারণদেরকে সেবা দেওয়ার প্রত্যয়ে। এখানে এসে বন্যা পরবর্তীতে আজকে এই করিয়া কালিকাপুর গ্রামে কী ধরনের রুগী সবচেয়ে বেশি পাচ্ছেন এবং তাদেরকে কী ধরনের সেবা দিচ্ছেন, এ বিষয়ে বলুন।
আপনাকে ধন্যবাদ প্রথমেই, আর ওনাদেরকেও ধন্যবাদ। আমরা যে এতদূর এসেছি, এসে ওনাদেরকে যে চিকিৎসা দিতে পারছি এবং আমাদের এখানে যিনি প্রিন্সিপাল, হেড টিচার আছেন, উনি যে আমাদেরকে সহযোগিতা করেছেন, এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাচ্ছি। আর এখানে এসে বন্যা পরবর্তী অবস্থায় যে ধরনের প্রবলেমগুলো আমরা দেখছি, সব বেশি আছে আমাদের স্কিন প্রবলেমটা, চর্মরোগ জনিত সমস্যাই বেশি এখানে। চুলকানি, তারপরে বিভিন্ন দেখা যাচ্ছে স্ক্যাবিস, বন্যার পানিতে অনেকের দেখা গেছে যে ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেছে। তো আমরা মেনলি ওই ট্রিটমেন্টগুলোই দিচ্ছি। পাশাপাশি আমাদের মহিলাদের কিছু সমস্যা আছে, সেই চিকিৎসাগুলো আমরা প্রোভাইড করছি, প্লাস আমরা কিন্তু মেডিসিনও প্রোভাইড করে দিচ্ছি পাশাপাশি।
আচ্ছা, ডায়রিয়া, কলেরা বা এই ধরনের?
এই ধরনের সমস্যাগুলো কিন্তু আছে, এই ধরনের সমস্যাগুলোও আছে এবং সেটার মেডিসিনও আমরা দিয়ে দিচ্ছি।
শিশুদের কি ধরনের সেবা বা কি সমস্যা হচ্ছে?
শিশুদের কাশি, জ্বর, ঠান্ডা, এই যে কমন যেই সমস্যাগুলো আমরা দেখতে থাকি আর কি, বা পানিবাহিত যে রোগগুলো থেকে থাকে, সেই রোগের চিকিৎসাই আমরা দিয়ে দিচ্ছি এখানে।
ধন্যবাদ জানাই, সুদূর ঢাকা থেকে এসেছেন ডাক্তার নুসরাত নবীকে আমরা করিয়া কালিকাপুরবাসী কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাই। তারা খালি হাতে আসেননি, এসেছেন অনেক ওষুধ নিয়ে। এই ওষুধগুলো আজ এই এলাকার অসুস্থ যারা, তাদেরকে দেয়া হবে।
এর আগেও একটি মেডিকেল ক্যাম্প হয়েছিল, তত একটা রুগী ছিল না, কেননা রোগের প্রাদুর্ভাব তত দেখা যায়নি। কিন্তু আজ এই ফুলগাজীর মুন্সিরহাট ইউনিয়নের কোরিয়া কালিকাপুর গ্রামে যে বন্যা পরবর্তী এত যে রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, এখানে নিয়মিত চিকিৎসকরা হিমশিম খাচ্ছে তাদেরকে এই স্বাস্থ্যসেবা দিতে। এত পরিমাণ যে রুগী এসেছে আজ এই কোরিয়া কালিকাপুর উচ্চ বিদ্যালয়ে।
ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ধারক ঐতিহ্য টেলিভিশন।